এরকম ভিডিও কিভাবে বানাবেন, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন। আজকে আমি শিখিয়ে দিব কিভাবে এমন ভিডিও বানাবেন। So let's start. প্রথমে জেমিনি অ্যাপসটি ওপেন করে নেবেন, তারপর আপনার একটা ফটো আপলোড করে দিবেন আর আমি যেই প্রম্পট দিয়েছি সেম সেই প্রম্পটটি পেস্ট করে দিবেন। দেন এখানে ক্লিক করে দিবেন, আপনার ছবিটি তৈরি হয়ে যাবে। তারপর এখান থেকে ছবিটি ডাউনলোড করে নেবেন। তারপর যে কোনো ব্রাউজার থেকে টেক এল ইআইন লিখে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে সার্চ অপশন থেকে এআইটিএস সার্চ করে দিবেন। তারপর এরকম একটি পোস্ট দেখতে পাবেন, এটাতে ক্লিক করে দিবেন। তারপর স্ক্রল করে নিচে যাবেন, তারপর এখানে একটি প্রম্পট দেখতে পাবেন, সেটা কপি করে নেবেন। তারপর এখানে একটি বাটন দেখতে পারবেন, make trending photo to video, just এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে গুগল ভিউ এই সাইডে নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনার ক্রিয়েট করা ছবিটি আপলোড করে দিবেন। তার উপরে থ্রি ডট থেকে ক্লিক করে নয় ষোলো রেশিও দিবেন। তারপর ব্যাক এসে জেনারেটে ক্লিক করে দিবেন। একটু সময় নিবে, তারপর আপনার ভিডিও তৈরি হয়ে যাবে। তারপর ভিডিও ডাউনলোড করে নেবেন।